নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বেগুনটা কত সুন্দর হয়েছে, মানে সাইজটা অত্যন্ত ভালো, ক্যামেরায় যা আসছে তার থেকে অনেক গুণে ভালো। এটা তাল বেগুন, ঠিক আছে। তো আমি বেগুন গাছ এবার অনেকগুলোই লাগিয়েছিলাম, আপনারা জানেন যে আমি সবজি অনেক লাগিয়েছিলাম। কীভাবে ফলনটা বাড়বে, কীভাবে গাছের পরিচর্যা করব, সেটা নিয়ে কিন্তু আজকে খুঁটিনাটি অনেক তথ্য থাকবে প্রত্যেকটা বেগুন সাইজের। এবং আমি অপেক্ষা করছিলাম যে বেগুনের বেগুনটা যখন হবে সেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেওয়ার জন্য ছোটো গাছ থেকে। তো আমি এবার বারোখানা তেরোখানা গাছ লাগিয়েছিলাম। আমার যে বেডটা আছে, গাছ লাগানোর আগে মাটিতে আমি খোল দিয়ে রেখেছিলাম দশ দিন আগে। তো মাটিটা উল্টে পাল্টে দিয়ে মাটিটাকে, তো এমনি তৈরি মাটি ছিল, জাস্ট খাওয়ার বলতে খোলটাই দিয়েছিলাম। গাছ বসানোর সাথে সাথে গাছের কিছু পরিবর্তন আসতে শুরু করবে, সেগুলোর উপর আমাদের লক্ষ্য রাখতে হবে। গাছ বসানোর সাথে সাথে গাছের যেমন লক্ষণ দেখবে যে উপর দিকে পাতাগুলো একটু নীলচে নীলচে আভা থাকবে, আর যে পাতাগুলো বর্তমান আছে সেগুলো কিন্তু সাইজে দিন দিন বাড়তে শুরু করবে। তখন বুঝবেন যে আপনার পরিচর্যা কিন্তু সঠিক হচ্ছে। এবার আসি যে সাদা মাছি কিন্তু বেগুন গাছে প্রচণ্ড হয়, আর মাইটসের আক্রমণও বেগুন গাছে প্রচণ্ড হয়। তো মাইটসের আক্রমণ আপনাদের আটকাতে হবে, তাহলেই কিন্তু গাছটা সুস্থ থাকবে। তো মাইটসের আক্রমণ আমরা আটকাবো কীভাবে? আমরা আটকাবো মাইটস যাতে না আসে তার জন্য আমরা ওষুধ দেবো। আমি তো সবসময় দেখি দেখিয়েছি আপনাদের, আমরা আমি ব্যবহার করি কাকা। তো কাকা ব্যবহার করি, ভালো কাজ হয়। আপনি যদি গাছে আগে থাকতে দিই, মানে শুরু থেকে দিই, তাহলে কিন্তু মাইটস আপনার কাছে আসবে না। আর সাদা মাছির জন্য সপ্তাহে একবার আমরা কিন্তু ক্রিটাপ ফিফটি আর ওসেন এই দুটো কম কম মিলিয়ে আমরা কিন্তু গাছে সপ্তাহে একবার স্প্রে করি। গাছ সুন্দর বেড়ে উঠছে, গাছের রূপটাও অনেকটাই ভালো, মানে প্রচণ্ড কোড়ের দেখা দিয়েছে, অনেক অনেক ব্রাঞ্চের দেখা দিয়েছে। এবার আসি যে এত ব্রাঞ্চ যদি গাছটাতে নিই তাহলে কিন্তু গাছটা সেইভাবে সফল, যে আমার যে টার্গেট, যে সুন্দর বেগুন হবে গাছে, প্রত্যেকটা ফুল ধরবে, সেটা কিন্তু হবে না। কারণ আমাদের কী করতে হবে, এই ছোটো ছোটো যে নিচ থেকে দেখবেন গাছের কোট ছাড়ছে সেগুলোকে ভেঙে দিতে হবে। আর গাছে ধরুন বারোটা পনেরোটা সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে, তো সুন্দর সুন্দর ব্রাঞ্চ আমরা বারোটা পনেরোটা নেবো না, কারণ বারোটা পনেরোটা নিলে গাছটা এতটাই খাবারের প্রয়োজন হবে যেটা আমরা মাটি থেকে হয়তো সম্পূর্ণভাবে পাবে না খাবার। সেক্ষেত্রে আমরা গাছটা সিলেক্টেড কটা পাঁচ থেকে চার থেকে পাঁচটা ব্রাঞ্চ রেখে বাকি ব্রাঞ্চগুলো কেটে দেবো। আমি এই ভিডিওটা এরকম একটা ভিডিও আগে ঠিক দেখিয়েছিলাম যে গাছগুলোকে বড় করার জন্য কি করছিলাম। তো আমরা ব্রাঞ্চ নেব অল্প, মানে চার থেকে পাঁচটা, চারটে নিলে যথেষ্ট একটা গাছ থেকে। আর গাছ যখন উপরের দিকে ফুল ফার্স্ট ফ্লাওয়ারিং আসবে তখন কিন্তু গাছে আরও দু তিনটে ব্রাঞ্চের দেখা দেবে। এই পাঁচটা উপরে দুটো তিনটে ব্রাঞ্চ মানে আটটা ব্রাঞ্চও কিন্তু রাখা সম্ভব হবে না। তার ভিতরে আমাদের গাছকে দেখতে হবে যে গাছটা কোন কোন ব্রাঞ্চগুলো বেশি হেলদি, কোন কোন ব্রাঞ্চগুলো একটু কম হেলদি। তো আমাদের হেলদি ব্রাঞ্চগুলোকে রাখতে হবে, প্রয়োজন পড়লে আরও দু একটা ব্রাঞ্চ আমাদের কেটে দিতে হতে পারে। আমি যেমন কেটে দিয়েছি, দেখেছেন গাছের নিচের দিক দিয়ে কোনো ব্রাঞ্চ নেই। তো কেটে দিলে কি হবে, আমাদের গাছগুলো কিন্তু অনেক সুস্থ থাকবে এবং ফুল ফলন দিতে অনেক সক্ষম হবে। এই সক্ষমতা বজায় রাখবো আমরা আমাদের টেকনিকে, যে টেকনিক আমরা ব্যবহার করছি। আর দেখবেন গাছের দিকে নিচের পাতা আস্তে আস্তে খারাপ হয়ে যায়, এক মিনিটের জন্য রাখবে না। যখন দেখছেন গাছের পাতা বয়স হয়ে গেছে, সেখানে কিন্তু রোগ পোকার আক্রমণ সবথেকে বেশি হবে। ওই একটা পাতাতে রোগ রোগ পোকার আক্রমণ হলে কিন্তু আপনার গাছটাতে ধীরে ধীরে প্রত্যেকটা পাতাতে রোগ পোকা ধরে যাবে। তো আমাদের সব কিছুর উপর খেয়াল রাখতে হবে, গাছটাকে সুস্থ সবল এবং সবুজ রাখতে হবে। তার জন্য যেটা করতে হবে, বারে বারে রেগুলার বেসিস দেখা যে রুগ্ন পাতা, রুগ্ন পাতা মানে যে পাতার কোনো ক্ষমতা নেই, যেটা আমি দেখালাম যে ক্ষমতা নেই, আর কিছু করার ক্ষমতা নেই, তখন কেটে ফেলাটা একদম ভালো। ওকে আমার কোনো ওষুধ দিতে হবে না, ট্রিটমেন্ট করতে হবে না, এক্সট্রা খাবার দিতে হবে না। যত তাড়াতাড়ি অবাঞ্ছিত ডালপালাগুলো যেমন কাটছি, এক্সট্রা ডাল, খারাপ পাতা, এই এইগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু গাছ কিন্তু যেমনটা দেখাচ্ছি ঠিক তেমনটাই হবে আপনার গাছে। খাওয়ার আসি, খাওয়ারটা সবার আগে আসি, যে মাটিতে যেমন সর্ষের খোল দেওয়া ছিল, এখানে কিন্তু আমি প্রতি পাঁচ দিন অন্তর, সাত দিনে যাচ্ছি না, যেহেতু নিচে আরও অন্য গাছ লাগানো আছে, মূলো গাছ লাগানো আছে, ওদেরও খাওয়ার দরকার, তার জন্য আমি প্রতি পাঁচ দিন অন্তর সর্ষের খোল জল ব্যবহার করছি। একদিনও মিস করিনি, পাঁচ দিন অন্তরই আমি ব্যবহার করছি। তাতে গাছ এখন পর্যন্ত আজকের দাঁড়িয়ে গাছ কিন্তু ভালো আছে এবং প্রত্যেকটা গাছে দুটো তিনটে চারটে করে বেগুন ধরেছে। এবার কিন্তু বেগুন মানে তোলার পালা, মানে সময় এসে গেছে, বেগুন খেতে হবে, নাহলে বেগুন বুড়ো হয়ে যাবে। বেগুনের সাইজগুলো অত্যন্ত ভালো। আপনাদের আমি বারবার বলার চেষ্টা করি, তাল বেগুন মানে একদম তালের মতনই গঠন আর সুন্দর তার চেহারা। আমি তো সবজি গাছ বেশি করতাম না, এটা আপনারা ফুলের উপর প্রচণ্ড মানে ঝোঁক ছিল, পুরো বেডটাতে আমি একটা সময় পিটুনিয়া, গাঁদা এগুলোই করতাম। এখন কিন্তু কিছু সবজি লাগিয়েছি, যে সবজিও করা যেতে পারে সেই হিসাবেই লাগানো। আর রেজাল্ট কী হয়, মানে আমার হাতে সবজি হয় কিনা সেটাও দেখাচ্ছিল। তো দেখলাম যে ঠিক আছে সবজি হচ্ছে, আর বেগুনের সাইজ দেখে আমি প্রচণ্ড খুশি, আর সত্যিই খুশি। এত সুন্দর সুন্দর সাইজের বেগুন, মানে হাতের তালুতে আপনি রাখতে পারবেন না, এতটা বড় বেগুন হয়েছে। পরিচর্যা একদমই নর্মাল। আমি কিন্তু শুধুমাত্র খোল জল দিয়েই গাছগুলোকে খাবার দিচ্ছি, আর অন্য কোনো খাবার দিচ্ছি না। না এখানে ডিপ ইউজ করছি, না এখানে আমি দশ ছাব্বিশ ইউজ করছি, কোনো কিছু ইউজ করছি না, শুধুমাত্র খোল জল। আপনারা বিশ্বাস করবেন, এটা একদম সত্যি যে শুধুমাত্র খোল জলই আমি এই গাছে দিচ্ছি এবং তাতে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট। আপনারাও আপনাদের গাছে ব্যবহার করুন। সব থেকে যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি, আগে গাছটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আমি যেটা বললাম যে কীটনাশক আপনারা ব্যবহার করবেনই। গাছে যদি পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু গাছে আপনার যেমন ফুল ঝরে যাবে, সেক্ষেত্রে মানে দশটা ফুলে একটা ফুল ধরাটাই অসম্ভব হয় যদি পোকা লেগে থাকে। গাছের পাতা যত সুন্দর থাকবে গাছ তত সুন্দর, এটা আমরা সকলেই জানি। তার জন্যই আমাদের কীটনাশক ব্যবহার করতে হবে নিয়ম করে। নিয়ম করে বলতে প্রতি সাত দিন অন্তর একটা কীটনাশক। আর যদি কখনও দেখছেন যে দুটো একটা সাদামাছি গাছে উঠছে, তাহলে কিন্তু আমাদের একদম চিরুনি তল্লাশি করতে হবে। সেটা কেমন, আমাদের ছোট ছোট অবস্থা, এগুলো বড় অবস্থা একবার যখন গাছে আমরা নিয়মিত পেস্টিসাইড দেবো তখন কিন্তু গাছে আর পোকামাকড় আক্রমণ হট করে আসবে না। শুরুতেই এসে যায়, আর বারবার দেওয়াতে কিন্তু গাছে কিন্তু পোকামাকড় পরবর্তীকালে আর আসবে না। আমি যেমন দেওয়াতে দেখেছি এখন পর্যন্ত প্রত্যেকে প্রত্যেক গাছেই রোগ পোকা হয়। আমার বাড়িতে তো সাদামাছি ছিলই আগে, কিন্তু এখন কিন্তু কোনো সাদামাছির দেখা অন্তত বেগুন গাছে নেই, বা কোনো মাইটসের আক্রমণও বেগুন গাছে নেই। মাইটস শীতকালে হবেই, মাকড়ের আক্রমণ শীতকালে হবেই। এই গাছে যখন বয়স বাড়তে শুরু করবে তখন কিন্তু গাছ রুগ্ন হতে শুরু করবে, গাছের ক্ষমতা কমতে শুরু করবে, তখন কিন্তু আবারও পোকামাকড় আক্রমণ হবে। এগুলো সব কিছু মাথায় রেখে সুস্থভাবে আমরা গাছ করতে পারি। খালি একটু পরিচর্যা দরকার। পরিচর্যাটা বলতে আমি যেটা বোঝাতে চাইছি, পরিচর্যা মানে এমন কিছু না, আমরা খাবার দেবো, খাবার দেওয়ার পরে গাছটা কতটা সুস্থ আছে এইটাই দেখা। আর গাছটার কাছে রোজ একবার করে যান। আমি বলবো গাছের কাছে যারা যারা যাবেন না তারা কিন্তু গাছ থেকে কিছু পাবেন না। পাবেন না মিন্স গাছ বলবে আমার এখানে অসুবিধা ওখানে অসুবিধা, সেটা আপনি গাছের কাছে রেগুলার গেলেই তাহলেই কিন্তু আপনার গাছ সুস্থ সবল এরকম সতেজ থাকবে। তা আমি বেগুন লাগিয়ে সফল, এখনও অনেক বেগুন হওয়ার সম্ভাবনা আছে, সেটা গাছের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সত্যিই অনেক বেগুন হবে। আর একদম নর্মালভাবে কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে টবে বেডে বেগুন চাষ করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন।